রাস্তা যত কঠিন হবে, গন্তব্য তত বেশি সুন্দর হবে। চায়ের কাপ বদলায়, পাশে বসা মানুষ বদলায়, কেবল চায়ের সাথে আমার ভালোবাসা বদলায় না। মানুষ আপনাকে প্রয়োজনে স্মরণ করবে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। জীবনটা তখনই সুন্দর ছিল যখন এক ঘুমে সকাল হতো। সবর করুন, ধৈর্য রাখুন, সুদিন আপনার ফিরবেই। বিয়ে বাড়িতে গিয়ে কখনো খাবার নিয়ে সমালোচনা করবেন না, কারণ ওই দিন কোনো বাবা তার সারা জীবনের সঞ্চয় খাইয়ে দেয়। ভালোবাসার জগতে যদি কিছু প্রাপ্তি থাকে, তা হলো বেদনা। কিছু মানুষ থাকে মাকড়সার মতো, প্রথমে মনে হবে আপনাকে সাহায্য করছে, আশ্রয় দিচ্ছে, পরে দেখা যাবে আপনি আশ্রয় নেননি, জালে আটকিয়েছেন। দুনিয়া ভালো মানুষের কদর করে না, ফায়দা লুটে নেয়। নীরবতা পালন করুন, কারণ নীরবতার চেয়ে মূল্যবান কোনো শব্দ নেই। যন্ত্রণা সীমা ছাড়িয়ে গেলে মানুষ কান্না ভুলে নীরব হয়ে যায়। কেউ আমাকে গুরুত্ব না দিলে আমি তাকে এড়িয়ে চলি। এটা আমার ভাব নয়, এটা আমার আত্মসম্মান।